একদিন এক ক্ষুধার্ত কাক খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। কোথাও খাবার না পেয়ে সে এদিক সেদিক ছোটাছুটি করছিল।
কি ক্ষুধা পেয়েছে, কোথায় যে একটু খাবার পাই। দেখি বাজারের ওইদিকে একটু ঘুরে আসি, কোনো খাবার পাওয়া যায় কিনা।
এই বলে কাক বাজারের দিকে খাবারের সন্ধানে চলে গেল এবং একটি মাংসের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করে একটি গাছের ডালে এসে বসলো। সেই গাছের নিচ দিয়ে এক চালাক শিয়াল হেঁটে যাচ্ছিল। তখন সে দেখতে পেল গাছের ডালে একটি কাক এক টুকরো মাংস নিয়ে বসে আছে। কাকের মুখে মাংসের সেই টুকরোটি দেখে শিয়ালের মনে মনে মাংসটির জন্য খুব লোভ হতে লাগলো। সে মনে মনে ভাবলো,
কাককে যে কোনো ভাবে বোকা বানিয়ে মাংসের টুকরোটি যদি খেতে পারি, তাহলে আজ আমার কষ্ট করে খাবার খুঁজতে হবে না।
তাই কাকটিকে বোকা বানানোর জন্য সে অনেক ভেবেচিন্তে বলল,
ও কাক ভাই, সত্যি কি সুন্দর পাখি তুমি, কি সুন্দর তোমার শরীরের গঠন, তোমার তো পাখিদের রাজা হবার কথা, কিন্তু শুধু যদি তোমার কণ্ঠস্বর তোমার চেহারার মতো সুন্দর আর মধুর হতো, তাহলে তুমি তো পাখিদের রাজা হয়ে যেতে। কিন্তু হায়, তুমি তো অন্য পাখির মতো গান গাইতে পারো না।
এই কথা শুনে কাকের প্রচন্ড রাগ হলো। সে নিজেকে পাখিদের রাজা প্রমাণ করার জন্য কাকা করে ডাকতে শুরু করলো। আর ঠিক তখনই কাকের মুখ থেকে মাংসের টুকরোটি নিচে পড়ে গেল আর শিয়াল সঙ্গে সঙ্গে সে মাংসটির টুকরোটি নিয়ে পালিয়ে গেল। আর কিছুক্ষণ পর কাক তার কাকা বন্ধ করে নিচে তাকিয়ে দেখলো সেখানে শিয়াল আর নেই এবং সে তার কষ্ট করে সংগ্রহ করা খাবারটিও হারিয়ে ফেলেছে। এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই যে অন্যের মিথ্যে প্রশংসায় ভুলে গিয়ে নিজের ক্ষতি করা উচিত নয়।